আরে দাদা যখন বিড়ি টানে, আরে আমার জানি কেমন করে গো, আর ইচ্ছা করে দাদার মতো বিড়ি মারি টান, আর ইচ্ছা করে দাদার মতো বিড়ি মারি টান, তাই আমি দিছিলাম ওই বিড়ির মধ্যে টান। তাই
ভাইরা আমার, এখানে যদি এই কয়েকটা মানুষই থাকতেন, আর যদি এখানে বিশাল বড় একটা প্রজেক্টর লাগানো হতো, ওই প্রজেক্টরে যদি আর্জেন্টিনা ব্রাজিলের ফাইনাল খেলা দেখাইত, দুই দল থেকে কোনো এক দল যদি গোল দিত, তাইলে এই কয়েকটা মানুষই গোল গোল শব্দটা এর চেয়ে জোরে হইতো না আসতে হইতো?
এখানে বিশাল বড় একটা প্রজেক্টর লাগানো, ফাইনাল খেলা দেখাই, দুই দল থেকে কোনো এক দল যদি গোল দিত, তাইলে এই কয়েকটা মানুষ গোল গোল শব্দটা হইতো না আসতে হইতো।
অথবা যদি কোনো নেতার মিটিং মিছিল হইতো, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এবার যাবে নাঙ্গল, এবার যাবে মঙ্গল, এবার যাবে ঠেলা গাড়ি, এবার যাবে কলা গাছ, এবার যাবে তাল গাছ, এবার যাবে বেল গাছ, এবার যাবে বুদ্ধিরা গাছ।
অথবা যদি কোনো নেতার মিটিং মিছিল হইতো, চরিত্র ফুলের মতো পবিত্র, এবার যাবে নাঙ্গল, এবার যাবে মঙ্গল, এবার যাবে ঠেলা গাড়ি, এবার যাবে কলা গাছ, এবার যাবে তাল গাছ, এবার যাবে বেল গাছ, এবার যাবে মন্দিরা গাছ।
এই সাউন্ডটা এর চেয়ে জোরে হইতো না আসতে হইতো?
এই সাউন্ডটা এর চেয়ে জোরে হইতো না আসতে হইতো?
জোরে হইতো।
জোরে হইতো।
অনেকে মনে মনে বলতেছে, হুজুর নেতার মিটিং মিছিলে স্লোগান দিলে নেতা আমাদের জন্য চার ব্যবস্থা রাখছে, বিড়ির ব্যবস্থা রাখছে, একটু স্পেশাল হলে বিরিয়ানির ব্যবস্থা, খিচুড়ির ব্যবস্থা রাখছে।
অনেকে মনে মনে বলতেছে, হুজুর নেতার মিটিং মিছিলে স্লোগান দিলে নেতা আমাদের জন্য চার ব্যবস্থা রাখছে, বিড়ির ব্যবস্থা রাখছে, একটু স্পেশাল হলে বিরিয়ানির ব্যবস্থা, খিচুড়ির ব্যবস্থা রাখছে।
আপনি আমাদের জন্য ঢাকা থেকে কয় বস্তা বিড়ি সিগারেট আর কয় ডেক বিরিয়ানি আর খিচুড়ি আনছেন যে আপনার কথা আলহামদুলিল্লাহ কম?
আপনি আমাদের জন্য ঢাকা থেকে কয় বস্তা বিড়ি সিগারেট আর কয় বিরিয়ানি আর খিচুড়ি আনছেন যে আপনার কথা আলহামদুলিল্লাহ কম।
আসলে আপনাদের জন্য বিড়ি সিগারেট কিছুই আনতে পারি নাই, তবে আলহামদুলিল্লাহর ফজিলতটা বলে দিচ্ছি।
আসলে আপনাদের জন্য বিড়ি সিগারেট কিছুই আনতে পারি নাই, আলহামদুলিল্লাহর ফজিলতটা বলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ বলতে বা লিখতে আটটি অক্ষরের প্রয়োজন হয়।
আলহামদুলিল্লাহ বলতে বা লিখতে আটটি অক্ষরের প্রয়োজন হয়।
শুরুতে আপনাদেরকে একটা প্রশ্ন করব, বাপের বেটার মতো জবাব দেবেন।
শুরুতে আপনাদেরকে একটা প্রশ্ন করব, বাপের বেটার মতো জবাব দেবেন।
ভাইয়েরা আমার, বলেন দেখি জান্নাতের দরজা কয়টা?
ভাইরা আমার, বলেন দেখি জান্নাতের দরজা কয়টা?
মাশাআল্লাহ, সবাই বলেন জান্নাতের দরজা কয়টা?
মাশাআল্লাহ, সবাই বলেন জান্নাতের দরজা কয়টা?
তাফসীরের কিতাবের মধ্যে আসছে, তাফসীরে বাইজাবিতে আসছে, আলহামদুলিল্লাহ বলতে বা লিখতে হরফও লাগে আটটা।
তাফসীরের কিতাবের মধ্যে আসছে, তাফসীরে বাইজাবিতে আসছে, আলহামদুলিল্লাহ বলতে বা লিখতে হরফও লাগে আটটা।
কেউ যদি শুকরিয়াতান একবার আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলতে দেরি হয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটা দরজা খুলতে দেরি হয় না।
কেউ যদি শুকরিয়া একবার আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলতে দেরি হয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটা দরজা খুলতে দেরি হয় না।
বলি সুবহানাল্লাহ। তাইলে ভাইরা আমার, আলহামদুলিল্লাহ বলা বিড়ি সিগারেট তামাক গুটখা এরপরে বিরিয়ানি খিচুড়ি খাওয়ার চেয়ে লাভ কম না বেশি?
তাইলে ভাইরা, আলহামদুলিল্লাহ বলা বিড়ি সিগারেট তামাক এরপরে বিরিয়ানি খিচুড়ি খাওয়ার চেয়ে লাভ কম না বেশি?
বেশি। অনেকে মনে মনে বলতেছে, হুজুর আপনার কি আন্তাজ টান্তাজ নাই?
বেশি। অনেকে মনে মনে বলতেছে, আন্দাজ টান্দাজ নাই, আপনি দেখতেছেন এখানে বেশিরভাগ মুরব্বী মানুষ, আপনি কেমনে বিড়ি সিগারেটের কথা কন?
আপনি দেখতেছেন এখানে বেশিরভাগ মুরব্বী মানুষ, আপনি কেমনে বিড়ি সিগারেটের কথা কন? মুরব্বীরা কি বিড়ি টিড়ি খায়?
মুরব্বীরা কি বিড়ি টিড়ি খায়?
হ্যাঁ, একটু বেশি বিলে খায়।
হ্যাঁ, একটু বেশি বিড়ি খায়।
ভাইরা আমার, মুরব্বীরা কেমন বিড়ি খাওয়া খায়?
ভাইরা আমার, মুরব্বীরা কেমন বিড়ি খাওয়া খায়?
একটা ছোট বাচ্চারে গাছের সাথে বাঁধে রাখছে, তো তার বন্ধুকে, কিরে বন্ধু, তোর সাথে সকালে একসাথে খেলাধুলা করলাম, বিকালে তোরে গাছের সাথে বাঁধছে, তো বাঁধছে তো বাঁধছে, কেঠায় বাঁধছে, কেন বাঁধছে?
একটা ছোট বাচ্চা গাছের সাথে বেঁধে রাখছে, তার বন্ধু তোর সাথে সকালে একসাথে খেলাধুলা করলাম, বিকালে তোরে গাছের সাথে বাঁধছে, বাঁধছে তো বাঁধছে, কেটায় বাঁধছে, কেন বাঁধছে?
বন্ধু কয়, বন্ধুরে খুব দুঃখের কথা, আমি যদি তোরে আমার দুঃখের কথাটা একটু সুর দিয়া কই, তুই কি শুনবে?
বন্ধুরে, আমি যদি তোরে আমার দুঃখের কথা একটু সুর দিয়া কই, তুই কি শুনবি?
বন্ধুকে শুনবো না মানে, সুর দিয়া কইলে তার একটু ইমোশনাল লাগবে, আর একটু ভালো লাগবে, সুর দিয়েই ক।
বন্ধুকে সুর দিয়া একটু ইমোশনাল লাগবে, আর একটু ভালো লাগবে, সুর দিয়ে।
তো বন্ধু তার বন্ধুর কাছে দুঃখের কথা কয় সুর দিয়া, গানের সুরে।
বন্ধু তার বন্ধুর কাছে দুঃখের কথা কয় সুর দিয়ে, গানের সুরে।
ভাইয়েরা আমার কি দুঃখের কথা কয় আপনাদেরকে বললে আপনারা কি শুনবেন?
ভাইয়ের আমার কি দুঃখের কথা কয় আপনাদেরকে বললে আপনারা কি শুনবেন?
চলুন শুনে নেই বন্ধু তার বন্ধুর কাছে কি দুঃখের কথা।
চলুন শুনে নেই বন্ধু তার বন্ধুর কাছে কি দুঃখের কথা।
আরে দাদা যখন বিড়ি টানা, আরে আমার জানি কেমন করে গো, আর ইচ্ছা করে দাদার মতো বিড়ি মারি টান, আর ইচ্ছা করে দাদার মতো বিড়ি মারি টান, তাই আমি দিছিলাম ওই বিড়ির মধ্যে টান, তাই বাবা এখন দিছে আমার গাছের লগে বা। কথা ঠিক কিনা? কয় দাদার বিড়ি টানা দেখে আমার এমন লুভ লাগছে, আমিও বিড়ির মধ্যে টান দিছি, এই টান দেখা এরপরে আমার বাবা এখন আমার গাছের সাথে বাঁধছে।
দাদার বিড়ি টানা দেখে আমার এমন লাগছে, আমি বিড়ির মধ্যে টান দিছি, এই টান দেখা এরপরে আমার বাবা এখন আমার গাছের সাথে বাঁধছে।
ভাইয়ের আমার এই তালের বিড়ি টানা নিয়ে আসে না নাই?
ভাইয়ের আমার এই তালের আছে না নাই?
ভাইয়ের আমার বলেন তো দেখি, বিড়ি খাইলে কি কোনো লস টস ক্ষতি টতি আছে?
ভাইয়ের আমার বলেন তো বিড়ি খাইলে কি কোনো লস টস ক্ষতি টতি আছে?
কের ক্ষতি মিয়া? বিড়ি খাইলে 12টা লাভ।
বিড়ি খাইলে 12টা কয়টা লাভ?
কয়টা লাভ? আজকে 2টা লাভের কথা বলবো, ভবিষ্যতে যদি কখনো সময় কমতো, ভবিষ্যতে কখনো দেখা হলে বাকিগুলা বলবো।
আজকে দুইটা লাভের কথা বলবো, ভবিষ্যতে যদি কখনো সময় কম, ভবিষ্যতে কখনো দেখা হলে বাকি।
1 নম্বর লাভ, যে ব্যক্তি নিয়মিত বিড়ি সিগারেট, তামাক, হুক্কা, গাঞ্জা, ইয়াবা এগুলো যে নিয়মিত খাবে, তার বাড়িতে জীবনেও চোর আসবে না।
এক নম্বর লাভ, যে ব্যক্তি নিয়মিত বিড়ি সিগারেট, তামাক, ইয়াবা এগুলো যে নিয়মিত খাবে তার বাড়িতে জীবনে চোর আসবে।
চোর কেন আসবে না?
চোর কেন আসবে না?
কারণ হ্যাঁ, বিড়ি সিগারেট খাইতে খাইতে বিড়ি সিগারেটের দুয়ার দিয়া ভিতরে কলিজা, গুদ্দা, ফেফসা যা ছিল সব পচায় দিয়েছে।
কারণ হ্যাঁ, বিড়ি সিগারেট খাইতে খাইতে বিড়ি সিগারেটের ধোঁয়ার দিয়ে ব্যবসা যা ছিল সব পচায় গেছে।
এখন শীতের দিন রাত যত গভীর হয় সাউন্ড তত বাড়ে, কথা ঠিক কি না?
এখন শীতের দিন রাত কথা ঠিক কিনা?
বেড়া আমার চুর যখন হের বাড়ির কিনারে আইব, কইব কিরে মগাই দি সজাগ রে, হের ঘরের দরজা ধরলে না, বাইরে আমার ফিডের আড্ডি মাড্ডি ভেঙ্গে লাইব, কথা ঠিক কি না?
ভাইরা আমার, চোর যখন এর বাড়ির কিনারে আইবা, মগাই দিস, এর ঘরের দরজা খুললে না, বাইরে কথা ঠিক কিনা?
বেড়া আমার 2 নম্বর ফজিলত, যে নিয়মিত বিড়ি সিগারেট তামাক হুক্কা খাবে, হেরে জীবনেও কুত্তায় কামড় দিত না।
ভাইরা আমার 2 নম্বর ফজিলত, যে নিয়মিত বিড়ি সিগারেট তামাক গুটখা খাবে হেরে জীবনে কুত্তায় কামড় দিত না।
কুত্তা কি লেগে কামড় দিত না?
কুত্তায় কি লেগে কামড় দিত না?
হ্যাঁ, কাশি কাশতে কাশতে সিগারেট বিড়ি খায়া কাশতে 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 বিকে গেছে।
হ্যাঁ, কাশি কাশতে কাশতে সিগারেট বিড়ি খায়া কাশতে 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 বিকে গেছে।
বেড়া আমার যে ব্যক্তি কাশতে কাশতে বিকে যায়, তেরা হয়ে যায়, তার হাতে কি লওয়া লাগে?
ভাইরা আমার, যে ব্যক্তি কাশতে কাশতে বিকে যায়, তেরা হয়ে যায়, তার হাতে কি লওয়া লাগে?
লাঠি লওয়া লাগে। লাঠি দেখলে কি কুত্তা জীবনেও কাছে আসবে?
লাঠি লওয়া লাগে। লাঠি দেখলে জীবনে কাছে আসবে?
3 মাইল দূর থেকে দেখবে আর বলবে বাপ রে বাপ, হের হাতে দি লাঠি রে, হের দ্বারে গেলে বাড়ি মাইরে না আমার একটা ঠ্যাং ভেঙে ফেলাইব, কথা ঠিক কি না?
3 মাইল দূর থেকে দেখবে আর বলবে বাপ রে বাপ, এর হাতে দিয়ে লাঠি, এর ধারে গেলে বাড়ি মেরে না আমার একটা ঠ্যাং, কথা ঠিক কিনা?
বেড়া আমার কুত্তায় দেখবে আর দৌড়াবে।
ভাইরা আমার, দেখবে আর দৌড়াবে।
এমন ঠাডা মার্কা ফজিলতকে আমরা কেউ চাই না।
এমন ঠাডা মার্কা ফজিলতকে আমরা কেউ চাই না।
তাহলে এমন ঠাডা মার্কা ফজিলত যদি আমরা কেউ না চাই, তাহলে আজকের পর থেকে বিড়ি সিগারেট তামাক হুক্কা কে কে ছেড়ে দিব?
এমন ঠাডা মার্কা ফজিলত যদি আমরা কেউ না চাই, তাহলে আজকের পর থেকে বিড়ি সিগারেট তামাক হুক্কা কে কে ছেড়ে হাত উঠে আল্লাহরা দেখায়।
দুইটা হাত উঠে আল্লাহরা দেখায় দিই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল
ভাইরা আমার, বিড়ি সিগারেট ইনশাআল্লাহ আমরা খাবো না। বিড়ি সিগারেট স্মোকিং আমাদের জীবনকে অতিষ্ঠ করে ফেলে, আমাদের শরীরের পার্টসগুলোকে নষ্ট করে ফেলে।